ওলটা কিন্তু ভালো আছে, মানে 6-7 দিন হয়ে গেছে, তার জন্য ওলটা শুকিয়ে গেছে ওপরটা, কিন্তু ভালো আছে। এই যে ওটার পরে দেখাচ্ছি তোমাদের। সকালে উঠেই আমি সকালকার কাজকর্ম সেরে এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। তো আমি আজকে হচ্ছে মাংস দিয়ে ওল রান্না করব আর টমেটো দেবো তার সাথে। এই যে ওলটা কোটার পরে দেখো কত সুন্দর ওলটা, আসলেই ভালো। ওলটা হচ্ছে এক সপ্তাহর বেশি হবে আনা হয়েছিল, বাইরে কিন্তু রেখেছিলাম, আমি ফ্রিজে রাখিনি, তো এখনও কত সুন্দর হয়ে আছে। আর এই যে মাংসটা আমার কুটে ধোয়া হয়ে গেছে। আমি মশলাটাও বেটে নিয়েছি, এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, জিরে বাটা, টমেটো সমস্ত কিছু আমার কিন্তু বাটা হয়ে গেছে। আর এদিকে আমি ওলটা সেদ্ধ করতে দিয়েছি। ওলটা সেদ্ধ হয়ে গেলে আমি রান্না চাপিয়ে দেবো। তো এই যে ওলটা কিন্তু আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি এখন রান্নার জন্য তেল গরম করতে দিয়ে দিচ্ছি কড়াইতে। তো আমি এগুলো সব ঢেলে দেবো এখন। তো ভালোভাবে নেড়ে চেড়ে নেবো আর এই টমেটোটাকে গলিয়ে নেবো। মাংসটায় কিন্তু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা কষাচ্ছি। তো আমার কিন্তু টমেটোগুলো গলে গেছে সুন্দরভাবে। আমি এখন মাংসটা ঢেলে দেবো। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব, তারপরে আমি ওলগুলো ঢেলে দেবো। মাংসটা আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে, সেদ্ধ করা ওলগুলো ঢেলে দেবো। তুমি রান্না করতে করতে পানি পড়ে গেছে, ছেড়ে দিই। আমার কষানো হয়ে গেছে, এখন পানি ঢেলে দিলাম। তো এখন আমি ঢেকে দেবো, আর যখন হচ্ছে ঝোলটা একদম মরে যাবে দিয়ে গাঢ় হয়ে আসবে তখন আমি নামিয়ে নেবো। মেয়ে বলেছে যে মা হচ্ছে আমি আলু ভাজা দিয়ে ভাত খাবো, তো মেয়ের জন্য আলু ভাজবো। আর এই দেখো গ্যাসে দুধ পড়ে কী অবস্থা হয়েছে। এরকমই হয় প্রত্যেক দিন, আমি একদিন বাদ দিয়ে গ্যাস পরিষ্কার করি, আর ওই যে দুধ পড়ে নোংরা হয়ে যায়, পুড়ে গেছে। তো আমার রান্না কিন্তু হয়ে গেছে, আর আমার আলু ভাজাটাও আমি করে নিচ্ছি অফ ক্যামেরায়। তো আমার রান্না আজকের মতো কমপ্লিট। তো এই যে আমি নামিয়ে নিয়েছি কিন্তু তরকারিটা, ফাইনাল লুক দেখো তোমরা। তো আমার আজকের মতো রান্নাটা কমপ্লিট বললে ভুল হবে, কারণ সন্ধ্যাবেলায় আবার আমাকে রুটি তরকারি করতে হবে। তো এখনকার মতো তো কমপ্লিট। তো রান্নার জন্য আমার যেসব থাল বাসনগুলো লেগেছিলো সেগুলো এখন আমি মেজে নিয়ে আসবো। নিচে টিউবওয়েলে মাজবো, তোমাদের দেখাতে পারবো না, তো যাই এখন থাল বাসন মেজে নিয়ে চলে এসেছি। যখন রাখছি আলু ছিল না, তার জন্য আবার শাশুড়ি সবজি আলা এসেছিলো, তো ওদের কাছ থেকে আলু নিয়ে দিল। আলুগুলো এখন আমি ঢাল আমি এটাতে রাখলাম। আর হচ্ছে এই যে বুড়াগুলো আমি ফ্রিজে রেখে দেবো, কালকে আলু দিয়ে ভাজবো। আমি এখন এটা রেখে দিয়ে গোসলে যাবো, গোসল করে এসে মারিয়াকে খাইয়ে আমি খেয়ে নেবো। এখানেই রাখি আপাতত এখন। তো আমি এখন মারিয়াকে খেতে দেবো, মারিয়ার জন্য ভাত তুলেছি। মারিয়া ঘি দিয়ে ভাত খাবে আজকে, না মারিয়া? মারিয়া ঘি দেবো? দিলাম।
আসো মারিয়া। তো আমি কিন্তু গোসল করে চলে এসেছি আর মারিয়াকে খাইয়ে তারপরে আমি এখন খেতে বসছি। আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।